আসসালামু আলাইকুম ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী আঠারো এগারো দুই হাজার চব্বিশ সোমবার তোমাদের গার্হস্থ্য অর্থনীতি চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা গার্হস্থ্য অর্থনীতি চতুর্থ পত্রের যে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন সেটি দেখে নেব। তো এটি হচ্ছে গার্হস্থ্য অর্থনীতির চতুর্থ পত্র শর্টকাট ফাইনাল সাজেশন। বিষয়টির বিষয়কোড হচ্ছে বারো পঁয়ত্রিশ শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে বস্ত্র, বয়ন ও ব্যবহারিক শিল্পকলা। এটি হলো চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা যারা এই চ্যানেলটি এখন নতুন দর্শক আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের পরীক্ষা আর মাত্র বিশ তারিখে শেষ হয়ে যাবে এবং পরীক্ষা পরবর্তী সময় কি করতে হবে এবং তোমাদের থার্ড ইয়ারের ইনশাল্লাহ শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আসা হবে, যা তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। গার্হস্থ্য অর্থনীতি চতুর্থ পত্র থাকছে ক বিভাগের প্রশ্ন, থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। আর এখানে হচ্ছে ক বিভাগের প্রশ্নের সাথে উত্তরটি সাথে দিয়েছি এবং অধ্যায় উল্লেখ করে দিয়েছি কোন প্রশ্ন কোন অধ্যায় থেকে ধরেছি। আর তোমাদের গার্হস্থ্য অর্থনীতির কিন্তু পনেরোটা অধ্যায় আছে, এই কারণে প্রশ্ন একটু বেশি, যেহেতু পনেরোটি অধ্যায়, প্রত্যেকটি অধ্যায় থেকে যদি দুটি করে প্রশ্ন পড়ে তা কিন্তু তিরিশটি প্রশ্ন হয়ে যাচ্ছে। তার একটু কম রেখেছি আমি তোমাদের সুবিধার্থে, একটু প্রশ্ন কম ধরেছি, অর্থাৎ গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে সাজেশনটিতে। তোমরা যারা এই সাজেশন নিতে যাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা এই নাম্বারে ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষা নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তোমরা যারা গার্হস্থ্য অর্থনীতি চতুর্থ পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশন সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।